সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাতের সংখ্যার প্রচলন সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাতের সংখ্যার প্রচলন সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যার একটি ইতিহাস পাওয়া যায়। ইমাম আবু জাফর তহাবি রহমতুল্লাহি আলাই উবায়দুল্লাহ ইবনে মুহাম্মদের সূত্রে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে একটি হাদিস বর্ণনা করেছেন, যাহার মর্মার্থ পাঁচটি বিষয় পাওয়া যায়। 1 নম্বর, হযরত আদম আলাইহিস সালাম এর তওবা ফজরের নামাজের সময় কবুল হয়েছে, তখন তিনি দুই রাকাত নামাজ আদায় করেছেন। ওই সময় হইতেই ফজরের নামাজের প্রচলন হয়। তৃতীয় নম্বর, হযরত ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হতে দুম্বার বিনিময়ে রক্ষা পেয়েছেন জোহরের সময়, তখন তিনি চার রাকাত নামাজ পড়েছেন। এটাই জোহরের নামাজের নামে পরিচিত হয়। তৃতীয় নম্বর, হযরত উজাইর আলাইহিস সালাম 100 বছর মৃত অবস্থায় থাকার পর একদিন আসরের সময় পুনর্জীবন লাভ করেন, তখন তিনি চার রাকাত নামাজ পড়েন। এটাই আসরের নামাজে অব্যবহিত করা হয়। 4 নম্বর, হযরত দাউদ আলাইহিস সালাম এর অপরাধ ক্ষমা হয়েছে মাগরিবের নামাজের সময়, তখন তিনি চার রাকাতে নিয়ত করে নামাজ আরম্ভ করেন, কিন্তু অধিক পরিমাণে ক্রন্দন করার ফলে তৃতীয় রাকাতে বসে পড়েন, বাকি এক রাকাত আদায় করা সম্ভব হয়নি, তাই মাগরিবের নামাজ তিন রাকাত। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম এশার নামাজ পড়েন। এই হিসেবে প্রত্যেক নামাজের রাকাত ও সময় নির্ধারণ করা হয়েছে। আশা করি পাঁচ ওয়াক্ত নামাজের রাকাতের সংখ্যার প্রচলন সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন।